এইখানে হচ্ছে আমি ছবি তুলতে গেছি, আর এখানে সাপ, এই নিচে একটা সাপ, উপরে একটা সাপ। আপনারা মনে হয় বিশ্বাস করতেছেন না, বাট এখনো আছে। বাংলার ছোট্ট এক টুকরা স্বর্গ বান্দরবনের মিরিঞ্জা ভ্যালী। এই পাহাড়, মেঘ আর ঝর্ণা ভ্রমণে গিয়েছিলাম আমার প্রিয় কিছু মানুষদের সঙ্গে। এসিও ইন্ডাস্ট্রির কিছু দুর্দান্ত প্রফেশনাল, আমার বন্ধুবান্ধব আর বড় ভাইদের মতন কাছের কিছু মানুষদের নিয়ে। প্রত্যেকটি মুহূর্ত ছিল দারুণ, প্রতিটি দৃশ্য যেন চোখে নয়, হৃদয়ে গেঁথে যাওয়ার মতো। চলেন আমার চোখে দেখা বান্দরবনের সৌন্দর্য, শান্তি আর বন্ধুদের গল্পটা আপনাদের কাছে শেয়ার করি। এটা শুধু ট্রিপ না, এটা ছিল মনের খোরাক আর জীবনের এক টুকরা মেমোরি। ওকে, আমরা ছয়টা সাড়ে ছয়টার দিকে চকরিয়া পৌঁছালাম। কি নাদিম সাহেব, বাস নাই?
চলে আসলাম, বাট দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এসেও আটকে গেলাম, because of আমরা হচ্ছে সামনে গাড়ি আছে কিন্তু যাইতে পারতেছি না। আজকে যেহেতু শ্রমিক দিবস।
ওকে, আমরা হচ্ছে একটা অটো নিয়ে যাচ্ছি সামনে একটা বাজারে, সেখান থেকে হচ্ছে বাসে যেতে হবে। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
তুমি একটু বলো যে তুমি যে বারো কিলো রাস্তা ট্রেকিং করার সাহস পাইতেছো না।
এখন হচ্ছে খাওয়ানো খুবই কম হচ্ছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের যেসব অভিজ্ঞ লোক আছে তারা কোনোভাবেই গাড়িতে যাবে না, গাড়িতে এমনি পাওয়া যাবে না, সবাই এখন এই বারো থেকে পনেরো কিলো জায়গা হেঁটে যাবে। আমরা হচ্ছে এখানে একটা জিদ্দার বাজার সম্ভবত এখানে আসছি আসলে। সো আমরা অনেক কষ্টের পর এই একটা গাড়ি রিজার্ভ করতে পেরেছি। আজকে ওভারঅল বিষয়টা বলি, আজকে হচ্ছে সম্ভবত শ্রমিক দিবস, যার কারণে এখানকে যে চাঁদের গাড়ি সেগুলো সবগুলোই বন্ধ, সম্ভবত একটার পর এগুলো পাওয়া যাবে। তো অনেক কষ্টে আজকে হচ্ছে এই সিএনজিটা ভাড়া করেছি, তো আমরা অনেকজনের ম্যানেজ করে আর একটা সম্ভবত তারা দিবে। আমরা টোটাল দশজন, যেহেতু দুইটা সিএনজি হলেই হবে। সো আমরা হচ্ছে জিদ্দা বাজার থেকে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে যাচ্ছি। তো এখান থেকে অনেক কষ্টে যারা আপনাকে বলেছিলাম সিএনজি ভাড়া করেছি, তো তার ভিতর হচ্ছে যে এরকম একটা সুন্দর একটা জায়গা, দেখেন অসাধারণ জায়গাটা দেখা যাচ্ছে। এখানে সম্ভবত কেউ বসে থাকে। তো এইরকম একটা স্পেসে আমরা একটু দাঁড়াইছি, এখান থেকে একটু রেস্ট নিয়ে বা এই ভিউগুলো একটু উপভোগ করে তারপর হচ্ছে আবার যাবো। আর এখানে একটা জিনিস দেখতেছি, কিছুক্ষণ পর পরই এই যে একটা ঘর দেখতেছেন, মানে গাছের উপরে একটা ঘর আছে, এই সাইডেও সেম, এই দেখেন গাছের উপরে ঘর। সো এই জায়গাটা অনেক সুন্দর, মানে টোটাল বিষয় চিন্তা করলে আপনার এই পুরো রাস্তাটা অনেক সুন্দর। এক সাইডে হচ্ছে আপনার তামাক, আরেক সাইডে হচ্ছে প্রচুর পরিমাণ ধান চাষ করা হয়েছে। সো সব কিছু মিলে খুবই সুন্দর। এই যে আমাদের পর পরবর্তী গাড়ি চলে আসছে, ভিউটা দেখেন জাস্ট একবার।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে ব্রো, এখানে কি হচ্ছে বলেন? সেই সেই সেই
হ্যাঁ দেখেন অস্থির।
এরা কি করতেছে?
এরা এরা একটু ব্রেক নিচ্ছিল। সো এইখানে হইতেছে রাস্তা আটকে দিয়েছে আমাদের, খুব ভালো মতন চেক আপ করবে সম্ভবত। এই যে দূরে দেখতে পারতেছেন এগুলা সবই ঝুমঘর। এটা কি আলীগ? আচ্ছা, এখান থেকে আলীকদম দেখা যাচ্ছে ছাব্বিশ কিলোমিটার। এই গাড়িগুলো কই পাবো? সো আমরা হচ্ছে অলরেডি মিরিঞ্জা বাজারে এসে পৌঁছেছি। এখান থেকে আপনারা হচ্ছে যে বাইকে এবং সিএনজিতে যাওয়া যায়। তবে সো আমাদের এখন ট্রেকিং শুরু হচ্ছে এখান থেকে, জানি না কতক্ষণ লাগবে।
একটু বাংলারে ফোন দিও, রিলিজ করে দিতে ওর শরীরটা।
অনেকদিন পর আবার ট্রেকে চলে আসছি, কোনো রকম প্রস্তুতি ছাড়া আমরা ট্রেকে চলে যাচ্ছি। আর সম্ভবত বারো কিলো ট্রেকে গিয়েছিল, কিন্তু এখন হচ্ছে মিরিঞ্জা বাজার থেকে কত সময় লাগে সেটাই দেখার বিষয়।
যাওয়ার পরে আমরা আমাদের ফিলিং শেয়ার করব।
দেখি আটটা উনচল্লিশ বাজে, কি কই? হ্যাঁ আটটা উনচল্লিশ বাজে, আমরা দেখব কত সময় লাগে।
ভাই আমরা কি পারবো?
অবশ্যই আমরা পারবো।
ভাই আপনি ইয়াতে থাকলে, ইউএসএ থাকলে এটা করতে পারতেন। ওই যে হাসলে।
ভাই কি রাস্তা, ও মাই গড! এখান দিয়ে কিভাবে যে উঠবো নিজেও বুঝতে পারতেছি না। এইখান থেকে আপনাদের একটু ভিউ দেখাই, যদি এটা একটা বাড়িতে। Oh my god, just amazing view. উফ মাশাআল্লাহ।
আরে ভাই, এটা তো লঙ্গির ভিডিও।
এখানে লিখন ভাই সব কিছু বাদ দিয়ে পুরো ট্রেকিং এর জন্য রেডি হচ্ছে।
আজকে তো যে ভিডিও হয়েছে। টাইটেল এটা এটা টাইটেল হবে লিখন ভাই লঙ্গি ভিডিও।
সো এখানে লিখন ভাই আপনার ফিলিংস কি?
Well, I'm feeling so good.
দেখেন বাইক এখান থেকে উঠতেছে ভাই, এর তো রাস্তা আমার হাঁটাই কষ্ট, এখান থেকে বাইক কীভাবে ওঠে? ও ও ও মাই গড, এখানে কোনো সাধারণ বাইকার এখান থেকে উঠতে পারবে না।
বাদল
যদিও আসলে ট্রেকিং করা খুবই কঠিন, আমার খুব একটা অভ্যাস নেই, তারপরও করতে হচ্ছে, বাট খুবই মানে কষ্ট হবে মনে হচ্ছে আর কি। দেখেন এইটা, ও আসলে এরকম প্রস্তুত ছিলাম না, একটা রিল্যাক্স ট্যুরের জন্য আসছি, কিন্তু ভালো রকম ট্র্যাক করতে হবে বুঝতে পারতেছি। আর আজকে হচ্ছে যেটা বললাম, ওয়েদারটা অনেক ভালো, প্রচণ্ড রোদ আছে, সব কিছু মিলে বলা যায় ভালোই। এ ভাই, এই আয় বলেন, আয় বলেন। সো আপনাদের দেখানোর জন্য আরেকটু এখানে নিয়ে আসলাম আমি। এই দেখেন, এই হচ্ছে রাস্তার অবস্থা, অসাধারণ, মাশাআল্লাহ। ওকে, আমরা এখন আবার নিচের দিকে চলে যাচ্ছি। এখান থেকে আর কিছুক্ষণ সময় ট্রেক করার পর সম্ভবত আমাদের রিসোর্টটা পাবো। আর আমাদের যে রিসোর্ট, এটা হচ্ছে সর্বোচ্চ উপরে এবং সর্বশেষে। সো একদম সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমাদের রিসোর্ট। সো এর কারণে একটু বেশি কষ্ট করা লাগতেছে, আর ভিউটা ভালো পাওয়া যাবে আশা করি। আর এখান থেকে দেখেন, ও মাই গড ভাই, এটা কি বাংলাদেশ? আমার কাছে মাঝে মনে হইতেছে না।
ওই
ওফ, অনেক সুন্দর। এবং গতকালকে হচ্ছে বৃষ্টি হয়েছে, ক্যামেরায় আসলে দেখানো সম্ভব না, কি বলেন নজরুল ভাই?
হ্যাঁ, মানে আসলে সৌন্দর্যের যে একটা জিনিস, এটা ক্যামেরায় আসলে ফুটে ওঠানোর বিষয়, মানে ফুটে উঠবে না আমরা যেটা দেখতেছি আর কি, এত সুন্দর।
হ্যাঁ, এখানে আসলে আপনার এই জায়গাগুলো অবশ্যই আপনাদের নিজ চোখে দেখতে হবে। দেখেন, আহা, এই গাছের হচ্ছে পাতা ঝরে গেছে, তারপরও এত সুন্দর লাগতেছে। আর আগেই বলেছি আজকের এটা খুবই সুন্দর, মানে ওয়েদারটা খুবই ভালো। সো চলেন কত দূর যাওয়া যায়। আর এখানে আমরা প্রথম হচ্ছে শুধু উপরের দিকে উঠলাম, এখন হচ্ছে এই যে নিচের দিকে নামতেছি।
আবার উপরের দিকে উঠবো।
হ্যাঁ, নিচের দিকে নেমে আবার উপরে ওঠা লাগবে। সো ট্রেকের হচ্ছে এইটাই একটা মজা। এবং ট্রেকিং করতে আসলে খুব বেশি অভ্যস্ত না, কিন্তু অনেক ভালো লাগে, যদিও অনেক কষ্ট। এই দেখেন, ও।
সো বুঝতে পারতেছেন এইরকম একটা জায়গায়, এই যে গাছটা দেখতে পারতেছেন, এইখানে হচ্ছে আমি ছবি তুলতে গেছি, আর এখানে সাপ, এই নিচে একটা সাপ, উপর একটা সাপ। আপনারা মনে হয় বিশ্বাস করতেছেন না, বাট এখনো আছে। দেখেন এই যে নিচে আসলে এই যে এই যে এই যে এই যে সাপটা, এই যে এই যে এই যে এই যে মাথা বের করছে, ওই যে এই যে বের হইতেছে, এই যে মাথা বের করছে।
এই জায়গায় কি মোটর বসাইছে নাকি? এই যে মাথা বের করছে।
আসলে এই গাছের সাথে এটা মিশে গেছে, এর কারণে দেখা যাচ্ছে না। এই যে সাপ, ওরে বাবা ভয় করতেছে। সো বি কেয়ারফুল। এর আগে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে এই রিসোর্টের ভিতরে সাপ, আল্লাহ না করুক এরকম জানি কোনো সময় সমস্যার সম্মুখীন না হওয়া লাগে। এখান দিয়ে হচ্ছে আপনার রাস্তাগুলো নতুন করে করা হচ্ছে, সম্ভবত এই যে ভালো একটা রিসোর্ট হবে এখানে। ওকে, আমাদের রিসোর্টে প্রায় চলে আসছি। এই যে এইটাই সম্ভবত আমাদের রিসোর্ট, এইটা হবে অথবা ওইটা। অর্থাৎ আমি প্রথমে আপনাদের বলেছিলাম আমাদের হচ্ছে একদম সর্বশেষ এবং সবচেয়ে উঁচু আর কি। ওহ, আমরা অলমোস্ট চলে আসছি, আর তিন চার মিনিট লাগবে। দেখেন কি পরিমাণ রাস্তা ভয়ঙ্কর বা একদম খারাপ ভাই, ট্রেকিং খুবই কঠিন কিন্তু মজাও আছে। উফ,
কীভাবে প্রতিদিন করতে পারলে ভাই বডি কমে যেত।
আমি ভাই এক মাস যদি এরকম করি আমার অবস্থা শেষ হয়ে যাবে, আমার ভুঁড়ি টুড়ি সব কমে যাবে। উফ, দেখেন মানে আমাদেরটা যে অনেক উপরে, এবং সবচেয়ে কি সোয়ের কথা বলি যে অলরেডি ঠান্ডা একটা বাতাস আসতেছে। আমরা এসেই পড়ছি, চলেন একবার রিসোর্টে যে আপনার সাথে কথা বলবো। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্ট। এখানে না
এই পাশে না বেটা, ওইটা বন্ধ কেন? কোনটা?
সাপটা আছে নাকি ভাই আবার?
নাই নাই।
চলে আসছি আমরা অবশেষে আমাদের রিসোর্টে। এখন রুম বুকিংয়ের সকল কার্যক্রমগুলো করব, তারপরে আবার আপনার সাথে কথা বলবো। চলেন তখন রিসোর্টের ভিউ সব কিছু একসাথে দেখাবো। এই হচ্ছে আমাদের ঝুম ঘর বা রিসোর্ট যেটাই বলেন না কেন, এটাই আমাদের রুম। চলেন আমরা একটু আপনাদের সাথে নিয়ে রুমটায় উঠি। ও ও মাই গড, ওফ, এখান থেকে কিন্তু নদী দেখা যাচ্ছে।
ও my goodness.
ওফ ও ভাই কি ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির। সো রুমটাও দেখাই ভাই, খোলেন। এই হচ্ছে আমাদের রুমের অবস্থা, বেশ বড়। আর এখানে চার্জের সিস্টেমটা রাতে, এখানে আসলে কিছু করার নাই। আসলে এটাই আমাদের রুম, দেখতে পারতেছেন এই যে পিছনে। আর এখানে হচ্ছে বসে আমরা রাতে আড্ডা দিব। এই সাইড হচ্ছে আপনার বাথরুম বা আপনার ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং বারবিকিউরও ব্যবস্থা আছে ওখানে। সো সব কিছু মিলে হচ্ছে বেশ ভালো লাগলো। এখান থেকে দেখেন যে পুরাই জোস একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু সেই নদী, এই যে বান্দরবানের যে নদীটা সেটা দেখা যাচ্ছে। সব কিছু মিলে বেশ ভালো। সো আমরা এখন যেটা করব, আমরা যেহেতু প্রচুর পরিমাণ ট্রেকিং করছি আপনারা দেখলেনই, এখন আর শরীরে খুবই খারাপ লাগতেছে আসলে। আমরা একটু রেস্ট নিব, তারপর আবার আপনার সাথে কথা বলবো, কারণ এখানে আসলে চার্জের অপশন নেই, আমার ক্যামেরারও চার্জটা শেষ হয়ে গেছে। সো অন্য অন্য জিনিস আপনাদের শেয়ার করবো। দেখতে পারতেছেন এই লোকগুলো অলরেডি শেষ হয়ে গেছে।